ইতিহাসের কোনো বোলার করতে পারেননি যা মুস্তাফিজুর রহমান করে দেখালেন তা। এমনকি পেছনে ফেললেন গ্রেট টিম সাউদির মতো ডেথ ওভার স্পেশালিস্টকেও। টি টোয়েন্টিতে একজন বোলারের সবচেয়ে বড় শক্তির জায়গা ইকোনমিক থাকা, আর তা যদি হয় ডেথ ওভারে তাহলে তো কথাই নেই। অথচ ইতিহাসের একমাত্র বোলার মুস্তাফিজুর রহমান, যিনি ডেথ ওভারে করেছেন তিনশোটি ডট বল। ফিজের এই অর্জন নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
Mustafiz coming back or never coming back, যাই হোক না কেন ইতিমধ্যেই টি টোয়েন্টিতে নিজের নাম স্বর্ণাক্ষরে লেখা হয়ে গিয়েছে মুস্তাফিজুর রহমানের। গতকাল আরব আমিরাতে আরও এক ম্যাজিক্যাল স্পেলে অবশ্য ইতিহাস গড়েই আইপিএলে যোগ দিয়েছেন তিনি। আরব আমিরাতের বিপক্ষে চার ওভার বল করে মাত্র সতেরো রান দিয়েছেন মুস্তাফিজ, শিকার করেছেন মাত্র এক উইকেট। ডেথ ওভারে সাতটি ডট বল দিয়েছেন তিনি, আর এতে টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে প্রথম বোলার হিসেবে ডেথ ওভারে তিনশো ডট বল দিয়েছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। আগে থেকেই এই তালিকায় মুস্তাফিজ ছিলেন সবার উপরে, গতকাল সেটাকে নিয়ে গেলেন অন্য মাত্রায়। এখন পর্যন্ত আর কোনো বোলারের দুইশো পঞ্চাশ ডট বলের রেকর্ডও নেই। দুয়ে থাকা ক্রিস জর্ডানের ডট বল দুইশো একচল্লিশটি। মুস্তাফিজুর রহমানের পর আছেন এই ইংলিশ বোলার, তারপরেই অবস্থান টিম সাউদির, তার ডট বল দুইশো চল্লিশটি। হারিস রউফ দুইশো বাইশ, জসপ্রীত বুমরা দুইশো আটটি ডট বল করেছেন ডেথ স্পেলে। তালিকার এই পাঁচ বোলারের মধ্যে সবচেয়ে কম রানের তালিকায় মুস্তাফিজুর আছেন তিনি। সেদিক বিবেচনায় জসপ্রীত বুমরা আর হারিস রউফ আছেন শীর্ষে। সাতাশি ইনিংসে সাতশো পঁচিশ বল করে মুস্তাফিজ ডেথ ওভারে দিয়েছেন নয়শো নব্বই রান। বুমরা পাঁচশত তেষট্টি রান খরচ করেছেন চারশত পঁচানব্বই বলে, আর হারিস রউফ সাতশত বিরাশি রান দিয়েছেন পাঁচশত ছিয়াশি বল করে। তাই উইকেটের দিক থেকে ফিজের আগে আছেন অবশ্য কেবলই টিম সাউদি। একশো ইনিংসে ডেথ ওভারে সাউদির উইকেট পঁয়ষট্টিটি, তেরো ইনিংস কম বোলিং করে মুস্তাফিজের উইকেট তেষট্টিটি। তবে বুমরা সাউদির সাথে এমন তুলনাই প্রমাণ করে ডেথ ওভারে বাংলার ফিজ অন্য লেভেলের।